Wealthcraft-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনি কি স্টুডেন্ট, হাউসওয়াইফ? আপনার আর্নিং কি খুবই অল্প এবং চাইছেন ওই অল্প আর্নিংয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে? কিংবা ধরুন আপনি শেয়ার মার্কেট সম্পর্কে অত বোঝেন না, চাইছেন যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে, কিন্তু বেশি টাকা ইনভেস্ট করতে চাইছেন না, যদি টাকা ডুবে যায় বা এ হয়ে যায়, চাইছেন অল্প টাকাতে ইনভেস্ট করতে এবং জানেন না কিভাবে কি ইনভেস্ট করতে হয় বা অল্প টাকাতে ইনভেস্ট করা যায় কিনা সেটা জানেন না। চলুন আজকে সে নিয়ে ডিসকাস করি। অনেকেরই ধারণা আছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু আসলে তা নয়। আপনি চাইলে একশো টাকাতেও ইনভেস্ট করতে পারেন। কিভাবে, চলুন জানি। কিছু কম দামের শেয়ার আছে, যেমন হচ্ছে দশ টাকা, কুড়ি টাকা, বা কিছু কিছু শেয়ার তো পাঁচ টাকাতেও আছে। তো আপনি চাইলে সেই শেয়ারে ইনভেস্ট করতে পারেন। তবে কি বলুন তো, ওই পেনি স্টকে ইনভেস্ট করলে না আপনার রিস্কের চান্স বেশি থাকে। সো আমি চাইবো যে আপনারা পেনি স্টকগুলো অ্যাভয়েড করে চলুন। এছাড়া আপনার বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো হচ্ছে আপনার ভালো কিছু শেয়ারের পারলে ইনভেস্ট করতে পারেন, সেই প্ল্যাটফর্মগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন, অথবা আপনার এসআইপি করতে পারেন। এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান হলো এমন একটা সিস্টেম বা পদ্ধতি যেখানে আপনি একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা ইনভেস্ট করতে পারেন এবং ওই অল্প টাকাতে ইনভেস্ট করে আপনার ভালো টাকা একটা রিটার্ন আসতে পারে। এবং আপনি চাই হয়তো ভাবছেন যে এসআইপি কী বা কী এ, তো এসআইপিতে হচ্ছে আপনার মতো অনেকেই আছে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা ইনভেস্ট করে এবং আপনাদের মতো যারা আছে সকলের টাকা একসঙ্গে জড়ো করে ওরা ভালো কোনো কোম্পানিতে ইনভেস্ট করে। এটাই হচ্ছে এসআইপি। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন কি বলুন তো, আপনারা যদি চান একশো টাকা করে ইনভেস্ট করবেন প্রতি মাসে, তো একশো টাকাগুলো আপনারা কোনো জায়গায় সরিয়ে রাখুন। এরপর দু মাস বা তিন মাস পরে যখন আপনার ওই টাকাটা তিনশো টাকা হয়ে যাবে, তখন ওই তিনশো টাকা দিয়ে ভালো কোনো কোম্পানির শেয়ার কিনুন এবং আপনারা নিজের মতো করে ইনভেস্ট করুন। দেখবেন বছরের শেষে মোটামুটি চার পাঁচটা শেয়ার হয়ে যাচ্ছে এবং আপনারা যদি দশ মাস, দশ বছর বা পনেরো বছর যদি এইভাবে ইনভেস্ট করতে পারেন, একটা ভালো একটা রিটার্ন চলে আসবে। সুতরাং আপনি বুঝতে পারলেন তো যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে লাখ লাখ টাকা লাগে না। আপনারা চাইলে একশো টাকা, দুশো টাকা দিয়ে শুরু করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে প্রেস করে দেবেন। পরে আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন।